আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা সকালবেলা খাগড়াছড়ি বের হলাম আমাদের হোটেল থেকে। আমরা গতকালকে আসছিলাম, তো গতকালকে আইসা রাত নয়টা বাজে। এরপর আমরা একটা হোটেল নিয়েছিলাম, আর হোটেলের নামটা হচ্ছে অরণ্য বিলাস হোটেল। হোটেলের রুম টুম অনেক ভালো ছিল এই হোটেলটা। তো আপনারা এই এরপরে আমরা এখান থেকে দিঘিনালার উদ্দেশ্যে যাব। আর দিঘিনালা হচ্ছে সামনে, এই হোটেল থেকে আমরা বের হওয়ার পরে সামনে একটা শাপলা চত্বর আছে, শাপলা চত্বর থেকে বাম দিকে দিঘিনালা, দিঘিনালা থেকে আবার আমাদের যাইতে হবে বাঘাইঘাট আর্মি ক্যাম্প, এরপর থেকে ওইখান থেকে সাজেক যাব। আর এই খাগড়াছড়ি এখান থেকে সম্পূর্ণ সাজেক পাহাড় পর্যন্ত, সাজেকের জিরো পয়েন্ট পর্যন্ত হচ্ছে চুরাশি কিলোমিটার। তার বরিশাল থেকে আমরা তিনশো ছিচল্লিশ কিলোমিটারে খাগড়াছড়ি গেছি। খাগড়াছড়ি থেকে আবার তাহলে আমাদের আরও চুরাশি কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিয়ে পৌঁছাইতে হবে সেই স্বপ্নরাজ্য সাজেক।
যে শাপলা চত্বর, এই সোজাসুজি ওইখানে চত্বরটা, এই বাম দিকে দিঘিনালার উদ্দেশ্যে, আর এই হচ্ছে চান্দের গাড়ি থাকে বিভিন্ন গাড়িগুলো। এখান থেকে যারা আপনারা প্রাইভেট কার ছাড়া আসবেন বা বাইক ছাড়া আসবেন, তারা পার্সোনালি এগুলো ভাড়া করে সাজেকের উদ্দেশ্যে সকালবেলা রওনা দিবেন দিঘিনালার উদ্দেশ্যে চেকপোস্টের কাছে। এই রাস্তার এই দিকে যাবে। আসলে জীবন বিচিত্র দেখতে হবে, তাই অনেক সুন্দর সুন্দর চিত্র। আমরা এখন চলে আসছি এই যে দি বেবি টাইগার্স, এইখানে হোটেল দিঘিনালার পরে অনেক সুন্দর একটা কোস্টগার্ড বাইরে আছে আমাদের বাঙালি, মাশাআল্লাহ। এই হচ্ছে পাহাড়ি রাস্তা, খুবই ভয়ানক রাস্তা আসলে। দিঘিনালা ক্রস করে আমরা বাঘাই উদ্দেশ্যে যাইতেছি, ওইখান থেকে আর্মি চেকপোস্ট এর সাথে আমরা সরকট ধরবো। এই আলহামদুলিল্লাহ ফাইনালি কোনো বিপদ ছাড়া বাঘাইহাট আর্মি ক্যাম্প এখানে এসে পৌঁছাইতে পারছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঘাইহাট আর্মি ক্যাম্প জোন। এইখান থেকে এখন আমরা আমাদের ভোটার আইডি কার্ডটা নিবন্ধন করে তারপর আর্মি গাড়ির সাথে সাজেকের উদ্দেশ্যে রওনা দেব। এখানে আমার ছাড়া আরো অনেক বাইকার বাইরে আছে, সিএনজি আছে, অনেক কিছু আছে।
সাজেকে যাওয়ার স্কট দুইটা, একটা সকাল সাড়ে দশটা আর একটা বিকাল সাড়ে তিনটায়। আপনি যেখান থেকে আসেন না কেন আপনাকে প্রথমে খাগড়াছড়ি স্টে করতে হবে, এরপরে আপনাকে এই দিঘিনালার পরে বাঘাইঘাট আর্মি ক্যাম্পে আসতে হবে। আর এখানে কিন্তু আর্মি ক্যাম্পের কাছে হিউজ পরিমাণ ফলের দোকান আছে।
ফাইনালি দশটা তিরিশের সময় এইখান থেকে সরকট ছাড়বে, মানে সাজেকের উদ্দেশ্যে আর্মির গাড়ি। আর্মিরা আমাদের বইলা গেছে, নির্দেশনা দিয়ে গেছে কিছু, বাচ্চাদের খাবার টাবার দেওয়া যাবে না পথে এগুলো। তো সব গাড়ি একসাথে আমরা ইনশাল্লাহ এখন রওনা দেবো সাজেকের উদ্দেশ্যে। এখান থেকে চৌত্রিশ কিলোমিটার।
আমরা বরিশাল থেকে রওনা করছিলাম সকাল আটটার সময় বৃহস্পতিবার। বৃহস্পতিবার সন্ধ্যা মানে রাত্র নয়টায় গিয়ে খাগড়াছড়ি পৌঁছেছি। ওইখানে হোটেলে থাকলাম। থাকার পরে আমরা সকালবেলা খাগড়াছড়ি থেকে বাঘাইঘাট আর্মি ক্যাম্প দিঘিনালার পরে সেইখানে আসলাম। সেখান থেকে আমরা যে প্রসেসিংটা আছে, আমাদের গ্রুপ লিডার সবার ভোটার আইডি কার্ডটা লাগে না এইবারের মতো, তো এক গ্রুপ লিডারের কাছে আমরা দিলাম, সে নিবন্ধন করলো। তার সাথে আরও যে চারজন আছে তাদের নাম ঠিকানা লেখা এরপরে আমরা আর্মি গাড়ির সামনেই আমরা রওনা হয়েছি। তো বিষয়টা হচ্ছে যে এইখানে অনেক সিকিউর পাহাড়ি রাস্তা, পাহাড়ি লোকজন অনেক ভয়ঙ্কর, অরিজিনালি তারা ভয়ঙ্কর। তারা বাঙালিদের আসলে একটা আলাদা দৃষ্টিকোণ থেকে দেখে, যেটা বাঙালিদের জন্য অনেক ভয়ঙ্কর বিষয়। বিষয়টা হচ্ছে যে আর্মির গাড়ি আমাদের পিছনে আছে, এই পরিপ্রেক্ষিতে আমাদের শরীরের সাহসটা অনেক বেশি, তাই আমরা ইচ্ছা মতো বাইক চালাইতেছি। আমাদের সামনে বেশ কিছু বাইকার ছিল এবং আমরা অন্যান্য যে জিপ গাড়িগুলো ছিল ওইগুলো রাইখা একদম সামনাসামনি চলতেছিলাম। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব হচ্ছে চুরাশি কিলোমিটার, আর এই চুরাশি কিলোমিটার আপনার টোটালটাই পাহাড়ি পথ। আর সাজেকের মেইন সমস্যাটা হচ্ছে যে এই যে আপনার আপনার আমার সামনে গাড়িগুলো দেখতেছেন, বাইক বাইকার্সদের দেখতে পারতেছেন, এইখানে কিছু সাপরি বাইকার্স আছে যাদের কোনো, যেরকম আপনি সাপরি টিকটকার দেখবেন, সাপরি ইউটিউবার দেখবেন, সাপরি ফেসবুকার দেখবেন, যাদের কোনো কাজ নাই, পাশ দিয়ে আপনি এত বড় রাস্তা, এই রাস্তাগুলো ফস ফস করে ওভারটেক করতেছে। আর পাহাড়ি রাস্তায় একটাই বিষয় হচ্ছে কি, আপনি যেই সাইডটাই নিয়ে চালান না কেন, ওই সাইডটা আপনাকে অবশ্যই অবশ্যই বাম সাইড হলে বাম সাইডে যাইতে হবে, বাম সাইড থেকে ওভারটেক করা যাইবে না। কারণ এক একটা মোড়ে, মোড়গুলো যখন ঘুরতেছি তখন আমরা উল্টা পাশ থেকে কি আসতেছে এগুলো দেখা যায় না। এরপরে মাঝে মাঝে আছে তো বেইলি ব্রিজ, অসাধারণ সুন্দর, বাট সুন্দর দিয়ে তো আর কিছু হবে না, সেফটি ফার্স্ট। কারণ যাইতেছি আনন্দ, নির্জনতা এগুলো দেখার জন্য, আল্লাহর অপরূপ সৃষ্টি দেখার জন্য। কিন্তু সৃষ্টি দেখার দেখতে যাই যদি অ্যাক্সিডেন্ট করে হাত পাড়া বাইঙা হ্যাঁ পড়ে যায়, এইখান থেকে আর এই রিটার্ন করা খাগড়াছড়ি পর্যন্ত যে কতটা কষ্টকর, যে আপনি যদি না যান তাহলে ভাই আপনাকে আমি বুঝাইতে পারবো না। যদিও রাস্তাগুলো দেখতেছেন, এই হচ্ছে রাস্তা, অপরূপ সৌন্দর্য, দুই পাশে পাহাড়, অনেক উপর থেকে খুব সুন্দর দেয় সবুজ, কিন্তু যে যতটা সুন্দর আমার কাছে ততটা ভয়ঙ্কর লাগছে জায়গাটা। কারণ এইখানে আপনার যদি একটা বিপদ হয়, এইখান থেকে আসা এবং কতটা কষ্ট সম্পন্ন হবে, আপনি অতিরিক্ত হইলে আপনাকে সেনাবাহিনীর হয়তোবা হেলিকপ্টারে করে আনতে পারে, কিন্তু সেজন্য আপনাকে সেরকম পর্যায়ের যা হইতে হবে, তাদের হেল্প নিতে হবে, বিভিন্ন লোক দিয়ে কারো দিয়ে আপনাকে ফোন দেওয়া হইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যারা বাইক চালাইতেছে, আমাদের মিজানে যে আছে আমাদের এক গ্রুপের একটা সদস্য, আমরা অনেক সেফটির চেষ্টা করছি, কিন্তু আমাদের পাশ থেকে মাঝে মাঝে এমন বাইকগুলো ফস ফস করে গেছে, আমার কাছে অস্বাভাবিক লাগছে, যেটা আসলে মানে সাপরি বাইকার যেটা বলে, যে কথাটা এর আগেও বললাম। আর যে টিপসটা আপনাদের বললাম সেটা হচ্ছে যে অবশ্যই বাম পাশ, আর কখনোই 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 ডাবলিং কইরা এইখানে যাবেন না। আমি বান্দরবন গেছিলাম এর আগে, তো বান্দরবন যাইয়া আমি যেই তখন সিঙ্গেল ছিলাম, তো আমি দেখছি আমার সাথে ডাবলিং গেছে, এই চিন্তা করে আমি এইবারে আমার সাথে একজন ডাবল নিছিলাম, বাট আমার গোষ্ঠী লাড়ে উঠতে গেছে। তবে ডাবলিং নেওয়ার কারণে একটা সুবিধা হয়েছে, আপনারা এই সুন্দর ভিউগুলো দেখতে পাইতেছেন, ভিডিওটাও করছে খুবই সুন্দর, একদম আমার পিঠের সাথে মোবাইল ধরে রাইখা।
তো চুরাশি কিলোমিটার হচ্ছে গিয়ে খাগড়াছড়ি থেকে সম্পূর্ণ পাহাড়ি পথ।
পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা।
আপনারা যদি ভালো লেভেলের বাইকার না হন, বাইক চালানোর অভিজ্ঞতা না থাকে, তাহলে অবশ্যই বাইক ছাড়া আসবেন না। আর একটা বিষয় হচ্ছে বাইক ছাড়া এখানে আসলে তেমন একটা মজা নাই। চান্দের গাড়ি আছে আর ওইগুলো আছে, এগুলো অনেক মানুষ আসতেছে তাদের তাদের ফ্যামিলি নিয়ে, বাট এটা একটু কষ্ট বেশি এবং আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে এটা রিস্কটা একটু বেশি, কারণ চান্দের গাড়িগুলো কি জোরে জোরে চলে। আমরা মাঝে মাঝে দেখতে পাই যে সাজেকে যাবার পথে মানে নিয়ন্ত্রণ হারায় খাদে পড়ে গেছে, এই জিনিসগুলো বেশি দেখতে পাই। চাঁদের গাড়িগুলো আসলে রিস্ক, তবে টোটাল গাড়িটাই রিস্ক, মানে টোটাল পথটাই রিস্ক, আর গাড়ি রিস্ক, চাঁদের গাড়ি রিস্ক প্রায়। আর আমার কাছে সেফটি হচ্ছে গিয়া বাইক, কারণ বাইকটা হচ্ছে নিজের বাইক, নিজে ড্রাইভ করতেছেন, নিজে যাইতেছেন। আর ফ্যামিলি সহ গেলে চাঁদের গাড়ি ছাড়া যদি নিজের আপনার ফোর হুইলারের প্রাইভেট কার থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো। এছাড়া এখানে প্রাইভেট কার নিয়ে যাওয়া ঠিক হবে না, কারণ লাস্টের যে চার কিলোমিটার, লাস্টের চার কিলোমিটার এত ভয়াবহ রাস্তা যা ভাই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে গুষ্টি লাড়ে ভাই, আমার কষ্ট সেই পরিমাণ কষ্ট হয়েছে যেটা এই ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন, শেষের দিকটা আর কি। তো আমরা প্রায় তিরিশ কিলোমিটারের মতো বাইক চালানোর পরে আমাদের এইখানে এসে দাঁড়ালো। এখানে হচ্ছে গিয়া পুলিশের যে ক্যাম্পটা আছে এখানে আমাদের এইখানে প্রায় দশ পনেরো মিনিটের মতো এই রৌদ্রের ভেতরে দাঁড় করাছে বা হিউজ কষ্ট হয়েছে, খুব পরিশ্রম গেছে আসলে। মানে এটা দাঁড়া করার রিজন হচ্ছে গিয়া সকালবেলা সাজেক থেকে যে গাড়িগুলো ছাড়ছে সেই গাড়িগুলারে আমাদের সাইড থেকে সাইড করে দিয়েছে, এরপরে আর্মিতে আবার নিয়ে যাবে। আর এই পর্যন্ত এরপর থেকে আমরা আবার পুলিশের সাথে সাজেক পর্যন্ত যাব। তো সাজেক থেকে আর্মির গাড়িতে করে যাদের আবার নিয়ে আসছে তাদের আর কি প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। প্রোটোকল ছাড়া এই রাস্তায় চলা খুবই রিস্ক।
ওই যে হোটেল গুলো দেখাইছে তুই বেটা হোটেল পরে।
আমরা আঁকা বাঁকা পথ ধরে একদম সাজেকের কাছাকাছি, হয়তো বা এখান থেকে আর দুই তিন দুই থেকে তিন কিলোর মতো আছে।
আট কিলো আছে, আট। হ্যাঁ,
আর এই যে উপরে আপনারা দেখতে পাইতেছেন এইগুলো হচ্ছে সাজেকের সেই হোটেল। আর এটা হচ্ছে সবচেয়ে উঁচা পাহাড় বর্তমানে আমরা যেখানে আছি। তবে এর আগে আমি বান্দরবন গেছি, আমার কাছে মনে হইতেছে এর চেয়ে বান্দরবনের রাস্তা অনেক খারাপ ছিল। তা আলহামদুলিল্লাহ কোনো প্রকার দুর্ঘটনা ছাড়াই অনেক সুন্দরভাবে আসলাম। আর এখানে বিষয় হলো সেফটি ইস্যুটা অনেক বেশি। এখানে পথে পথে আর কি আপনার পুলিশ প্রোটেকশন, আর্মি প্রোটেকশন, যেটা বান্দরবনে নাই বললেই চলে, ছিল না আর কোথাও। আর এই হচ্ছে আমরা এই পথ থেকে আসছি, জুম করে আপনাদের দেখাই। এই যে এই মাছ বরাবর আমরা এইখান থেকে এসে এখন আমরা আসলে আঁকা বাঁকা মেঠো পথ, ওই যে পাহাড়ি পথ, মেঠো পথ না।
পাহাড়ি তো। ওই যে ওই দেখছেন ওই রাস্তা, ওই ওই জুম করেন, ওই যে জুম করে দেখেন, ওই যে আবার ওখানে উঠতে হবে।
ওই যে একটা উঁচা, এই এখন ফ্রেমের মাঝখানে যে জায়গাটা দেখতেছেন এই জায়গায় আমাদের উঠতে হবে।
এই দেন আলাম তো
এটা হচ্ছে লাস্ট পাহাড়, সবচেয়ে উঁচা পাহাড়।
ওরা এই গতিতে আপনিও ঘোরেন।
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি একদম চূড়ায় পৌঁছায় নেয় আর কি, তারপরে আবার আপনাদের উদ্দেশ্যে আজকে সাজেক আসার শেষ ভিডিওটা কমপ্লিট করব।
বিকালবেলা যে সেই লাগে ভাই।
আর আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বাট কষ্টটা অনেক বেশি, বান্দরবানের চেয়ে কষ্ট খুব কম হয়েছে।
আমি চামে একটা রিলস ভিডিওর জন্য একটা শর্ট পাঁচ থেকে সাত সেকেন্ড একটা ভিডিও নিলাম।
আলহামদুলিল্লাহ সাজেকের একদম কাছাকাছি, হয়তো এখান থেকে সাজেক আর এক কিলোমিটার। এটা পাহাড়ের খা, অনেক খাড়া রাস্তা, এখানে একটা একটা গাড়ি ওঠে, অনেক সময় নেয়, তারপর আর একটা ওঠে, একটা একটা গাড়ি থামে না। আবার আমরা একটু সময় উঠলাম, গাড়ি আসলে এক নম্বর দুই নম্বর গিয়ারে চালাইতে হয়, এই জন্য একটু রেস্ট নিয়ে তারপর আবার উঠতেছি। এই হচ্ছে আপাতত এইখান থেকে পাহাড়ের ভিউ। মাশাআল্লাহ, আল্লাহ পাকের কি অপরূপ সৃষ্টি। আসলে ক্যামেরা দেখে এগুলো বোঝানো সম্ভব না যে জায়গাটা আসলে কতটা সুন্দর, আর নিজের চোখে না দেখলে এটা বোঝানো সম্ভব না। তো যারা আসবেন তারা অবশ্যই আমার ভিডিওর ভিতরে যে যে নিদর্শন মানে এগুলো দেখানো বলা হয়েছে সেগুলো মেনটেন করে আসার চেষ্টা করবেন। আসলে আমি ভিডিওর ভিতরে বেশ কয়েক জায়গায় বলছি যে বান্দরবানের কথা, বান্দরবান গেছি এর আগে, কিন্তু এই লাস্টের পাহাড়টা উঠতে যাই আমার কাছে সত্যি মনে হইতেছে যে এটা খারাপ পরিমাণে খুব বেশি, মানে এই রাস্তায় অতটা স্লোপ নামাইতে পারে না, যার কারণে আমি হাঁটতে উঠতেছি আর আমার বাইক পাঠাই দিছে জাহিদ উঠছে গেছে, আমার গলা টলা সব শুকিয়ে যাইতেছে। একটু তো রোদ্রু, তার উপরে পাহাড়ি রাস্তা, আমি মাজা কোমর সব একদম দেখা করে তারপরে উঠতেছি। ফাইনালি আমরা আজকে সাজেকের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি, কংলাক পাহাড়ের আগে। এখানে এই রিসোর্টটা নিছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা। শুরু থেকে ভিডিও আছে, ভিডিও আপনারা দেখছেন, ভিতরে পাহাড়ের যে সৌন্দর্য এটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এই যে আমি একদম উপরে, এগুলো নাকি সম্পূর্ণ সব মেঘে ভইরা যায় সার্টেন টাইম সকালে এবং হলো সন্ধ্যায়। তা এই হচ্ছে আমাদের হোটেল, দুই দিনের জন্য ভাড়া নিস কত ভাই? সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার তিনশো টাকা। ও এটা বলা যাইবে না, সিক্রেট, এই দরদাম করে নেবেন আপনারা। এই হচ্ছে আমাদের জাহিদ, আমার হোগা মারতে লইছিল আর কি।
এনতে খালি জানলায় তাকাই থাকলে মারতেই রইছিলাম, মেজাজ খারাপ হয়ে গেছিল তো।
ভিজে
আরে হুদে কই কি গাড়িটা যখন আমি ডান দিয়ে নামবো আবার সামনে আবার উঠতে উঠতে হইব, ওই গাড়িটা রানিং এ থেকেই তো ওই গতিতে গিয়ারটা কমে প্লেসে রাখতে হয়, ফার্স্ট গিয়ার
মাশাআল্লাহ, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি সাজেক ভ্যালি। আর টোটাল ভিডিওটা করলাম সে এখানে আসার আজকের দিনের খাগড়াছড়ি থেকে আসার ভিডিও করলাম ইন টোটালি।
সেকেন্ড গিয়ার ফার্স্ট গিয়ার থাকুন, গাড়িটা স্লো করে হ্যাঁ পর টান হ্যাঁ ঢুকতে ক্লাসে আবার গিয়ার কমে আবার টান দেবে।
যদি ভিডিওটা কারো কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করার ইচ্ছা আপনার। অ্যান্ড এরপরে বাংলাদেশে আরও যদি কোথাও যায় সেই ভিডিও এখানে ছাড়বো, বিশ্বের যদি আরও কোথাও যাওয়ার আল্লাহ পাক তৌফিক দান করে সেটাও ভিডিও করবো।
না ওই জায়গায় আমরা দাঁড়াইছি,
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না
সাজেকের আসার ভিডিও এখান থেকে শেষ করলাম, হয়তো এরপর কোথাও যদি ঘুরতে টুরতে যাই সেই ভিডিওটা করবো।
এরপর এই এই জায়গাতে লাস্ট একটা উঠে ওটার।
ভালো থাকবেন সবাই।